ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আমার হিন্দু ধর্মের জ্যোতিষ ভক্তির উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ 31শে ডিসেম্বর 2024 মঙ্গলবার। আজকের তিথি আজ পৌষ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় দুপুর 2টো 44 মিনিট আরম্ভ হবে, বৈকাল 4টে 1 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বেলা 11টা 48 মিনিট আরম্ভ হবে, বেলা 12টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজকে আপনার এই উপায়টি করা উচিত। হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মন্ত্রটি 15 মিনিট জপ করুন। এইভাবে আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজ আপনি মুসুরি কলাই, গম, গুড় মন্দিরে দান করুন ও হনুমানজির চুপাই পড়ুন 11 পাঠ, আপনার দিন শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান হনুমানকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। ভগবান হনুমানকে দর্শন করুন ও একটি গোলাপের মালা ভগবান হনুমানকে অর্পণ করুন, পরাণ, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন। ভগবান হনুমানের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মঙ্গল কবচ পাঠ করুন, গম, গুড় ও মুসুরি কলাই মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বজরং বাণ পাঠ করুন, না হলে হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং রাম রামায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন 108 বার, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজ আপনি ভগবান হনুমানের সুন্দরকাণ্ড পাঠ করুন ও বাঁদরকে নাহলে হনুমানকে গুড় ছোলা ভোগ লাগান, খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজকে আপনার এই উপায়টি করা উচিত। আজ ভগবান রামের নাম জপ করুন 15 মিনিট, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আর গাই মাতাকে রুটির সঙ্গে গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। ভগবান হনুমানের মন্দিরে নারকেল অর্পণ করুন ও হনুমান অষ্টক পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।